চোলাই মদ বিরোধী অভিযানে প্রমীলা বাহিনী, চোলাই মদের কারবার ঠেকাতে উদ্যোগ। Chandrakona য় গ্রামে মহিলাদের অভিযান। দেখছেন সেই ছবি, Chandrakona র ছবি। চোলাই মদ বিরোধী অভিযানে এই প্রমীলা বাহিনী, চোলাই মদের কারবার ঠেকাতে এই উদ্যোগ নিয়েছেন প্রমীলা বাহিনীরা। একটু জানবো, আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো।
দীর্ঘদিন ধরে
সুকান্ত রয়েছে আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি সুকান্ত। যে ছবি আমরা দেখছি, চোলাই মদ বিরোধী অভিযানে প্রমীলা বাহিনী, কারাই প্রমীলা বাহিনী, কি অভিযোগ তারা করছেন?
দেখো রুমেলা, এলাকার মহিলারা যেটা দাবি করছে যে ওই চোলাই মদ খেয়ে অনেকেই অসুস্থ হচ্ছে এবং পারিবারিক অশান্তি বিঘ্নিত হয়েছে তাদের। আর দীর্ঘদিন এই ব্যবসা চলছে, প্রশাসনও কোনো উদ্যোগ নেয়নি। তারপরে এলাকার মহিলারা তারা একজোট হয়ে তারা কিন্তু হাতে লাঠি নিয়ে এলাকার ওই যে ঠেক, যে যে বাড়িতে চোলাই মদ তৈরি বা কারবার হয় সেই বাড়িতে হানা দেয় এবং চোলাই মদ নষ্ট করে দেয়। কিন্তু এলাকার মানুষ তাদেরকেও কিন্তু বাধা দেয়। তাদের দাবি যে ওই বাড়িগুলিতেও তো চোলাই মদ তৈরি হয়, কিন্তু এলাকার মহিলারা এতদিনে বুঝতে পেরেছেন তাদের দাবি যে এই চোলাই মদ কারবার তারাও হয়তো করেছিলেন এক সময়, কিন্তু সেই চোলাই মদেই তাদের কিন্তু সর্বশান্ত হতে হচ্ছে। তার ফলেই তারা কিন্তু এই চোলাই মদ বন্ধ করার জন্য হাতে লাঠি নিয়ে নেমেছেন এবং তারা চাইছেন এলাকা থেকে চোলাই মদের কারবার বন্ধ হোক। কারণ একজন যুবক ইতিমধ্যেই চোলাই মদ খেয়ে অসুস্থ হয়ে ভর্তি হয়েছে, বেশ কিছু মানুষ আগেও অসুস্থ হয়েছে। তাই তারা চাইছেন এলাকার থেকে এই চোলাই মদের যে অভিশাপ, সেই অভিশাপ মুক্ত হোক। আর সেই মুক্ত করার দাবি নিয়েই তারা কিন্তু হাতে লাঠি নিয়ে এলাকায় অভিযান চালাচ্ছেন।
একেবারে ধন্যবাদ সুকান্ত।
কি হচ্ছে কি এগুলো?
মদ ব্যবসা তুলছে।
কেন তুলছেন কেন?
ওই ছেলেপুলেরা মরে যাচ্ছে।
কতদিন ধরে এরকম মদ ব্যবসা চলছে?
অনেক দিন থেকে হচ্ছে বাবা।
কারা করছে মদ ব্যবসাটা?
কেন গোটাই করছে, এই তো করছে, পাড়ায় পাড়ায়, গোটা পাড়ায় মদ করছে।
কতগুলো পরিবার করছে?
গোটা একবার গোটা দেশটাই করছে বাবা।
যেখানে ব্যবসা হবে সেখানে আমরা ঠেঙা লাঠি নিয়ে যাবো।
তাহলে এতদিন করনি কেন?
হ্যাঁ, এতদিন তো পুলিশরা আমাদের সহযোগিতা দেয়নি, আমরা গেছি কতবার, কিছু বলেনি।
এতদিন করনি কেন? আজকে কি বললো?
আজকে বলে তো মার যাও।
মদ ব্যবসা করছিলেন কেন?
হ্যাঁ করছেন বাবা, পেটের জ্বালায় বেটা নাই পয়সা নাই, সবাই যারা জুয়ান বেটারা করছে, তাহলে আমার কেউ নাই।
করছিলেন কেন?
আমি এক বোতল নিয়ে এসে তিন দিন চার দিন ধরে বিকেছি। আমরা এবারে বিরাট খুশি হচ্ছি, যদি তুলে দিই তো বিরাট খুশি হবো।
আর করবেন নি তো?
না করবানি তোমার সবারই তুলতে হবে, আমাকে বলে গেলে হবে নি।